রাতে রাস্তার পাশে গুরুতর আহত অবস্থায় উদ্ধার হলেন পুলিশের গোয়েন্দা শাখার কর্মী সজল মালাকার। ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন লক্ষ্মীবিল স্থিত কর্মকার টিলা এলাকায়। স্থানীয়দের খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত অবস্থায় সজল মালাকারকে উদ্ধার করে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় কর্তব্যরত চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য হাপানিয়া হাসপাতালে রেফার করেন। ঘটনাটি দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ জড়িত রয়েছে, সেই বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানা যায়নি। বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে।
এই লক্ষ্মীবিল কর্মকার টিলায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের কাছে খবর আছে, আমরা দৌড়ে গেছি, গিয়ে সেটা এখানে একটা দেখছি পেশেন্ট পাইছি, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই পুলিশ পারসন, তার নাম হয়েছে সজল মালাকার।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
কিভাবে হয়েছে এটা আমরা জানতে পারছি না, মনে হয় সেলফ অ্যাক্সিডেন্ট।
কিরকম ইনজুর্ড হয়েছে?
সিরিয়াস ইনজুর, খুব সিরিয়াস ইনজুর।
তাহলে বাড়ি কোনখানে খবর পাইছেন?
বাড়ি আমরা শেখের কোট বাড়ি, আবার লক্ষ্মীবিলও বাড়ি আছে, পুরান বাড়িগুলো।